Hello guys, welcome to my YouTube channel. আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার ফেভারিট আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং শেষ পর্যন্ত দেখুন, মজা পাবেন। আমার যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সবার মতামত কমেন্টে দিয়ে দিবেন। আর বাচ্চারা দেখবেন না প্লিজ, বাচ্চাদের জন্য প্রযোজ্য নয়। ওকে, আজকের টপিক হচ্ছে KS Kibria roast, দেশের নাম্বার 1 টিকটকার। সো বুঝতে তো পারতেছেন, টিকটক মানে বিনোদন, এবং সেই বিনোদন নিয়ে আসছে আপনাদের মাঝে। আর বিনোদন ছাড়া তো আর কিছু ভালো লাগে না, অন্য কিছু <laughs> এটা নিয়ে আমার মাথায় ঢোকে না। সো চলুন আজ আর কথা না বলে ভিডিও শুরু করা যাক, let's go.
তুমি ইউটিউবার, ইউটিউবে যাই ভিডিও করো, আর তুমি জানো তোমাকে কেউ পছন্দ করে না, কেন তুমি টিকটক এসে কুত্তা মতো ঘেউ করো? আবার নিজেরা বলো যে ফালতু মানে পছন্দ হয় আমার যায় আসে না, আর তোমার মধ্যে মতো কুত্তার টিকটকরা পছন্দ করে না।
আচ্ছা কুত্তা, টিকটকাররা কুত্তাদের পছন্দ করে না, কারণ তোরা যারা টিকটক করস তারা বেশিরভাগ হচ্ছিস লেডি কুত্তা, আর ওমর হইলো বেড়া কুত্তা। এখন এই বেড়া কুত্তা তোকে লেডি কুত্তার পেছনে আঠার মতো লাইগা গেছিল, যার কারণে সেখান থেকে টিকটকাররা কুত্তা হলো অন্য কুত্তাদের পছন্দ করে না। আচ্ছা প্রিন্স মামুনের বউ নাকি নায়িকা হয়ে গেছে, মামুনের নাকি একটা ছেলে আছে, সেও নাকি তার মতো বুড়া বেটিকে বিয়া করতে চায়।
জানি না। জানি না।
মোস্তাকের বউ তিশা নাকি অন্য ছেলেকে দিয়ে ক্র্যাশ খেয়ে মোস্তাককে ছেড়ে দিতে যাইতেছে।
জানি না।
আবার যেসব মূর্খ দোষা বোকা কথাই বলতে পারে না তারাও নাকি এখন ওমরের নাম নিয়ে রোস্ট হইতে চাইতেছে।
প্রিয়, শীত তো ভালোই পড়তেছে, প্লিজ একটু জায়গা হবে তোমার ন্যাপের তলে, তোমার ন্যাপের তলে।
ওইটা লেপ হবে রে লেপ, আগে উচ্চারণটা ভালো মতো শেখ, তারপরে মিডিয়াতে এসে আরেকজনের নিয়ে কথা বলবি, নাহলে বিজিতে টুকা দেবো মরে যাবে আর আত্মহত্যা বলে চালাই দিব। বাংলাদেশে ভাই কত যে বিনোদন রয়েছে সেটা শুধু যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে তারাই জানে, বাংলাদেশ অন্য দেশে জন্মগ্রহণ করে তাহলে এইসব বিনোদন মিস করতাম। এই তো মাত্র কয়েক বছর আগে টিকটকার বলতে আইফোন ইউজার সুলোমান লিপসিং কে বুঝতাম, কিন্তু এখন তাদের বৈশিষ্ট্যের নতুন কারিকুলাম অ্যাড হয়েছে এই আজব যন্ত্র উঠে নাচানাচি করার। দেখেন পৌরসভার ইউনিয়নের মধ্যে আপনি যদি জন্মগ্রহণ করার পরে জন্ম নিবন্ধন না করেন তাহলে আপনি মানুষের বাচ্চা না, আর এদিকে এই যন্ত্র উঠে যদি নাচানাচি না করেন তাহলে তো আপনি টিকটকারই না। বোরকা কইতাছে আমি কিভাবে শয়তানের পোশাকে পরিণত হইলাম, শয়তান তো আমাকে সহ্য করতে পারতো না, তাহলে কিভাবে আমি বোরকা হয়ে শয়তানের প্রিয় পোশাক হইলাম? এইটি তো আর ইসলাম আর কালামের জন্য বোরকা পরে না, এটি রাস্তাঘাটে আকাম কুকাম করে বোরকা দিয়ে নিজের পরিচয় লোকায়, জানি বাসায় গিয়ে ফ্যামিলির হাতে ধোলাই না খায়।
সঠিক বলেছেন।
তুই যদি এই রাইডে উঠে কাটবি তাহলে তুই এটা কেন উঠলি? এরা প্রথমে নিচে দাঁড়ায় দাঁড়ায় ওগমো তারা দুই চারটা মেয়ের চিল্লানি শুনবে, এরপরে সবকিছু জেনে বুঝেও এই রাইডে উঠা মুরগির মতো চিল্লাইতে থাকবে। এগুলা ভালো করার জন্য আদা আর রসুন বাটা একসাথে খাওয়াইতে হবে।
কথা কম।
আচ্ছা এবার তাহলে কথা বলি মামুন লাইলা নিয়ে, তিনি নাকি নায়িকা হয়ে গেছেন। আরে ভাই এইটা আমি কি দেখলাম, একজন 60 বছরের কাকা 18 বছরের মায়া নিয়ে সিনেমিনি করতেছে, এদিকে আবার 18 বছরের পোলা 60 বছরের বুড়ি নিয়ে সিনেমিনি করতেছে। মাঝখানে আমরা সবাই মিয়ানমার থেকে পালিয়ে আসা অসহায় রোহিঙ্গা। আচ্ছা এবার চলো দেখি মোস্তাক কাকার তিশা নাকি কোন ছেলের উপরে ক্রাশ খেয়েছে।
ভাবিনি কখনো এভাবে মন আমার তোর পথে হারাবে।
এতক্ষণে ভাই মায়া একবারে চোখের পলক ফেলায় নাই, আর মায়াবী দৃষ্টিতে এক নাগারে তাকায় আছে। ভাই এটা 100% কনফার্ম যে ক্রাশ খাইছে। ভাই পাশেরটার কাছে টাকা থাকতে পারে কিন্তু ক্রাশ খাওয়ার মতো কিছুই নাই। উপরে যত যাই বলুক মায়া তো জুয়ান, তাই যুবক ছেলের প্রতি দুর্বলতা থাকবে, এইটাই স্বাভাবিক।
হে মুই আপনারে বলতে পারবো না।
আচ্ছা এবার বলি, প্রিন্স মামুনের নাকি পোলা আছে একটা, না মানে টিকটকে দেখলাম আর কি।
তুমি হচ্ছে এই প্রিন্স মামুকে চিনো না? আর লাইলার মতো আমি টাকা উপার্জন করতে করতে তুমি বড় হও, হ্যাঁ বিয়ে আমি তোমারই করবো।
দেশে নতুন একটা ট্রেন্ড চালু হয়ে গেছে, বয়সের বিশাল একটা ফারাক রেখে বিবাহ নামে নাটক করে ভাইরাল হয়ে টাকা কামানো। কামাও, তাতে আমার সমস্যা কি?
না মানে?
না মানে এটাই আমি বলতে চাই। কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্স এমন নতুন চ্যানেলের লিংক দেওয়া আছে, যাও সাবস্ক্রাইব করে আসো।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব।
ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলো লাইক করো, পেজ হলো ফলো করো, ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো।